भाई
मैं सिंगिंग भी करता हूँ, यूट्यूब पे भी है मेरा सिंगर मुकेश राणा।
ओ ये तो सिंगर है। सारी रुक गया। Hello everyone, welcome back to the another episode. আজকে আমরা যাব রাজঘাট। রাজঘাট হচ্ছে আপনার লালকেল্লা থেকে মাত্র আপনার দুই কিলোমিটার দূরে অবস্থিত। এটা হচ্ছে আপনার মহাত্মা গান্ধীর সমাধি। তো যেখানে মহাত্মা গান্ধীকে আপনার পোড়ানো হয়েছিল, মানে যেটা শ্মশান বলা হয়, সেই স্থানে আপনাদেরকে আমি নিয়ে যাব। এটার টোটাল এরিয়াটা আপনার সামনে আমি ডেসক্রাইব করার চেষ্টা করব। আশা করি আপনাদের খুব ভালো লাগবে। Let's go. যাবো এখন আমরা রাজঘাট। আমরা ফাইনালি চলে আসলাম রাজঘাট। তো এখানে ঢুকার জন্য কোনো প্রকার পয়সা লাগে না। তো আমরা এখন কিছু খাবো, কি বলেন ভাই?
হ্যাঁ, আমরা কিছু খাই।
আর কিছু খাবো এখান থেকে।
আইসক্রিম খাওয়া যায়, ওয়েদারটা বেশ গরম, আমরা আইসক্রিম খাই।
আচ্ছা ঠিক আছে, আমরা আইসক্রিম খাবো। আইসক্রিম খেয়ে তারপর আমরা ভিতরে প্রবেশ করব। আমরা এখন রাজঘাটের ভিতরে অবস্থান করতেছি। তো রাজঘাট সম্পর্কে আমি আপনাদেরকে ছোট্ট একটা ইন্ট্রোডাকশন দিব, তাহলে আপনাদের বুঝতে সুবিধা হবে রাজঘাট আসলে অ্যাকচুয়ালি কি। রাজঘাট হলো ভারতের দিল্লিতে অবস্থিত একটি স্মৃতিসৌধ কমপ্লেক্স। স্মৃতিসৌধটি প্রথমে মহাত্মা গান্ধীকে উৎসর্গ করে এখানে একত্রিশে জানুয়ারি উনিশশো আটচল্লিশ সালে এটা স্থাপনা করা হয়। তার দাহ স্থাপনা চিহ্নিত করার জন্য একটি কালো মর্মের মঞ্চ নির্মাণ করা হয় এবং এর এক প্রান্তে চিরন্তন শিখা রয়েছে।
উপর দিয়ে
আমরা এখন প্রবেশ করতেছি, ভিতরে যাচ্ছি আর কি।
আমরা উপর থেকে সারা জায়গার ভিউটা নিয়ে আবার নিচে দিয়ে ফিরে।
নিচের ভিউটা হচ্ছে এরকম। ইব্রাহিম ভাই, এই যে একটা জিনিস দেখুন, উনি শারীরিকভাবে অক্ষম, তারপরও তিনি ঘুরতে আসছে। মানুষের ইচ্ছার শেষ নেই। যাই হোক, তিনি সফল হোক, ঠিকমতো ঘুরতে পারুক, এটাই প্রত্যাশা।
এখন প্রচণ্ড রোদ থাকার কারণে ঠিকমতো ফেস দিতে পারছি না। এখানে হয়তো রোদ একটু কম থাকলে হয়তো বা ভিউটা ভালোভাবে দেখানো যেত। এটা হচ্ছে উপরের ভিউটা এরকম, এটা হচ্ছে উপরের ভিউ। তো এখানে আসার জন্য আপনি সোজা গেট দিয়ে বরাবর উপরে উঠে আসবেন, দেন তারপর আপনি এখান থেকে আপনার টোটাল ভিউটাই আপনি সম্পূর্ণ দেখতে পাবেন এখান থেকে। তো এটা সম্পূর্ণ হচ্ছে একটা স্কোয়ার সাইজ একটি প্লেস, যেটা আপনি একদম ওপর থেকে চাইলে চারপাশ একদম ঘুরে ঘুরে দেখতে পারবেন। তো চারপাশের দিকটা আমি একটু দেখাবো আপনাদেরকে, কারণ এখানে সবচেয়ে আনকমন বিষয় হচ্ছে ফুলগুলো খুবই সুন্দর।
राजस्थान से दो भाई आया, मैं आया राजस्थान से।
রাজস্থান সে, আচ্ছা ভাই का नाम क्या?
मुकेश।
ये भाई दिल्ली वाला भाई
और मैं सिंगिंग भी करता हूँ, यूट्यूब पे भी है मेरा सिंगर मुकेश राणा।
दिल्ली वाला भाई, ओ ये तो सिंगर है मुकेश राणा।
मुकेश राणा।
তো
और ये सारे लोग आया गांधी जी की समाधि देखने के लिए।
এ হচ্ছে গান্ধীজির সমাধি।
হ্যাঁ,
हाँ।
আচ্ছা
এবং চারপাশে শিখা আছে একটি
আচ্ছা, মূলত শিখাটা হচ্ছে সবসময় যেটাকে আমরা বলি একদম প্রজ্বলিত একটা অবস্থা, মানে সবসময় জ্বলতেই থাকে, প্রতীকীভাবে স্মৃতিময় করে রেখেছে আর কি। আমরা নিচে যাব, পাশাপাশি একটু আমরা ঘুরে আসলে মনে হয় ভালো হয়, ওই দিক দিয়ে, ওই পাশটা দিয়ে।
ফুলের একটা সমারোহ।
এই লোহাগুলো দেওয়ার কারণে কিন্তু পরিবেশটা ঠিকমতো ক্যামেরা এত সুন্দরভাবে আসতেছে না, হ্যাঁ অনেকটা অকওয়ার্ড লাগে,
এটা হবে প্রজ্বলিত লাইটিং,
হয়তো এগুলো না থাকলে হয়তো ভালো লাগতো আর কি। এ হচ্ছে আরেক ধরনের ফুল, সাদা। আমার কাছে এটাই আনকমন লাগছে যে এই শিখার চারপাশে যে একটা উঁচু টিলার মতো একটা অবস্থান, যেখান থেকে মানুষ চাইলে চারপাশে ঘুরে ঘুরে দেখতে পারে। মৃত্যুর পর যে তাদের শ্মশানে নেওয়া হয়, তো ওনার কাজটা এখানেই করা হয়েছে। এখন আমরা একটু নিচের দিকে যাই। এখানে আসলে তাদের সংস্কৃতি, তাদের কালচার সম্পর্কে প্র্যাকটিক্যাল যে এক্সপিরিয়েন্সটা ওইটা হয়ে যায়। ভিতরে প্রবেশ করার জন্য এখানে জুতা রাখতে হবে, তো জুতা রাখার জন্য স্পেস আছে, নো চার্জ, এটা সম্পূর্ণ ফ্রি।
কোনো চার্জ নাই। এবং এখানে মহাত্মা গান্ধীর স্পেস আছে। এটা ভালোই ডিটেলস হচ্ছে।
হুম ধীরে ধীরে আমরা প্রবেশ করছি।
মহাত্মা গান্ধীকে দাহ করা হয়েছিল এবং এই জায়গাটা চিহ্নিত করার পর এটাকে কালো মর্মর পাথর দিয়ে কভার করে দেওয়া হয়েছে এবং যার পাশে একটি কখনো নিভবে না এরকম একটা শিখা অনির্বাণ, সবসময় প্রজ্বলিত একটি শিখা সংরক্ষণ করা হয়েছে, যেটা সবসময় প্রজ্বলিত। এই জায়গাটা সত্যি দেখতে অসাধারণ। আপনি এখানে আসলে বিষয়টা দেখে আপনাদের ভালো লাগবে।
এখানে কিন্তু আগুন জ্বলতেছে, আপনার প্রচণ্ড রোদ থাকার কারণে এটা ঠিকমতো দেখা যাচ্ছে না, হয়তো খেয়াল করলে দেখতে পাবেন। এটা হচ্ছে একটা শিখা। এটা হচ্ছে ভিতরের পরিবেশ। এই সর্বশেষ। আপনি এখানে আসার পর স্মৃতিসৌধে যাবেন, এখানে যাওয়ার পর কিছু ছবি নিতে পারবেন। জাস্ট কিছুক্ষণ স্টে করার পর আপনাকে এখান থেকে চলে যেতে হবে। তো পানি নিষ্কাশনের জন্য তারা একটা ব্যবস্থা করেছে যেন বৃষ্টির কোনো পানি বেশি জমতে না পারে। ভালো, এ হচ্ছে আর কি এখানকার পরিবেশ। তো আমরা এখন বের হয়ে যাব এখান থেকে। এ হচ্ছে ফরেনার, তারাও আসে এখানে ঘোরার জন্য, হয়তো ইউরোপের কোনো একটা কান্ট্রি থেকে আসছে ওরা। এটা কিন্তু গ্রাউন্ডে। আমাদের ছায়াটা কত বড় দেখা যায়।
ওরা ওই পয়েন্টে। The soul company of the good.
The soul that's up without the company of the God.
সঙ্গ ছাড়া
সৎসঙ্গ ছাড়া হৃদয় শুকিয়ে যায়, হৃদয় মরে যায়।
হৃদয় শুকিয়ে
ইধার কি হয়? A word uttered from a pure heart never goes in vain.
A word uttered from a pure heart never goes in vain.
পরিষ্কার হৃদয় থেকে বেরোনো কথা কখনো নষ্ট হয় না। Good, I accept it.
গান দেবে, এটা গোলাপ।
হুম,
Nice, nice.
আপনারা রাজঘাটের ভিতর থেকে বের হওয়ার পর এখানে দিক নির্দেশনা দেওয়া আছে যে আপনি কোথায় যাবেন। বীরভূমি, রাজঘাট, কিষানঘাট, সমাধি অফ চৌধুরী চরণ সিং, সব কিছুই এদিকে। হ্যাঁ, সব কিছু এদিকে।
আমরা এদিকে যাব। আর এখানে পানি খাওয়ার ব্যবস্থা আছে, এটা খুব ভালো জিনিস। অনেকেই তো টুরিস্ট প্লেসে পানি নিয়ে ব্যবসা করে, ঠিক না ইব্রাহিম ভাই? টুরিস্ট প্লেসে কিন্তু পানির একটা ব্যবসা থাকে, যে একদম ওয়েদার খুব হট থাকে, যার কারণে পানির খুব চাহিদা থাকে। বাট এখানে একদম ফ্রিতে পানি পাচ্ছেন, ড্রিঙ্কিং ওয়াটার একদম পিউরিফাই করা মনে হয়। সবাই নিচ্ছে, আবার কেউ খাচ্ছে। আহ এখন আমরা সামনের দিকে যাব।
আমার দিকে যা বের হয়ে যাই। হ্যাঁ,
না, ওইদিকে বেশ কিছু স্থাপনা আছে তো, ওই যে কিষান ঘাট। আমরা এখন ভিতরের দিকে যাব।
তুমি এই সব রকমের গাছ দিয়া শর্ট দেবা, ঠিক আছে?
হুম,
ওই ওই ফুল সাদা সফেদ ফুল দিয়া শর্ট দেবা, তারপরে এই ছোট্ট চিরুনি গাছ দিয়ে শর্ট দেবা, ছোট ছোট শর্ট যাইতে হবে, কিচ্ছু দেখেন না।
আমরা এখন রাজঘাট থেকে বের হয়ে গেলাম। এটা হচ্ছে ন্যাশনাল গান্ধী মিউজিয়াম।
আহ আমাদের জন্য ভিআইপি ল্যান্ড রে।
হুম, সারি রুক গয়া।